তারেক জিয়ার ব্যার্থতা ঢাকতে, ব্যর্থতা আড়াল করতে, জামাত এনসিপির মধ্যে দূরত্ব সৃষ্টি করতে বিএনপির বিরাট চেষ্টা কয়েক মিনিটের মধ্যে ব্যর্থ হয়ে গেছে। দর্শক, যেই সময়ে তারেক রহমানের অনুসারীরা, তারেক রহমানের পালিত সন্ত্রাসীরা জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নারী শিক্ষার্থী হেনস্থা করছে, নারী নির্যাতন করছে, নারী বিরোধী, নারীদের অধিকার বিরোধী সন্ত্রাসী সংগঠন ছাত্রদল যখন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আকাম করেছে, একের পর এক ভোট চুরির চেষ্টা করেছে, একের পর এক আচরণবিধি লঙ্ঘন করেছে, একের পর এক জাল ভোট দেওয়ার চেষ্টা করেছে, যখন সেই বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মতো আর একটা ঘটনা ঘটানোর চেষ্টা করেছে তারেক রহমানের পালিত গুন্ডারা জগন্নাথ বিশ্ববিদ্যালয়, যেমন বই বিক্রেতা আহ সেই বিশ্বজিৎ ছিল দর্জি, আর আজকে ধরে বিশ্বজিৎকে শিবির ট্যাগ দিয়ে হত্যা করেছিল, কিভাবে কুপিয়ে মেরেছিল ছাত্রলীগ আপনাদের মনে আছে, অথচ হিন্দু ছিল। আজকে তারেক রহমানের সন্ত্রাসীরা ধরেছে এক বই বিক্রেতাকে যে তুই জামাত, অথচ সে ওখান থেকে কাজে যাচ্ছিল। সেম বিশ্বজিতের মতো ঘটনা এবং সেম এলাকায় ঘটনা, একদম পাশাপাশি জায়গায়। বিশ্বজিৎকে যে জায়গায় হত্যা করা হয়েছে ঠিক কাছাকাছি জায়গায় ঘটনা, একটু কাছে, কয়েক মিনিটের দূরত্ব। সেখানে সেই বই বিক্রেতাকে ধরে জামাত ট্যাগ দিয়ে পিটিয়েছে। যদি ওরা ক্ষমতায় থাকতো তাহলে পিটাতো না, তাহলে ঠিক বিশ্বজিৎকে যা করেছিল ওইটাই করতো। এখন তো সরাসরি ওই কোপানোর যন্ত্র নিয়ে আসা যায় না, এই জন্য লাঠি দিয়ে পিটিয়েছে। তারেক রহমানের পালিত গুন্ডারা যখন এই ঘটনা ঘটাচ্ছে, নারী নির্যাতন, বিশ্বজিৎ হত্যাকাণ্ডের মতো ঘটনা ঘটানোর চেষ্টা, ভোট চুরির মতো নির্লজ্জ কেলেঙ্কারি করে ধরা পড়েছে। ছাত্রলীগ ডাকসু ইলেকশনে চুরি করে ইচ্ছা মতো জিতেছিল দুই হাজার আঠারো বরিশালে ভিপি নূর যখন ভিপি হয়েছিলেন, ভিপি নূরকে ওটা শেখ হাসিনার পরামর্শে দিয়েছিল। আসলে সবগুলোতেই ছাত্রলীগ পরাজিত হয়েছিল, বাকি ওরা যেভাবে ভাগ করেছে ওরা ভিপি নূরকে দিয়েছে বলে ভিপি নূর জিততে পেরেছে। আর সুষ্ঠু ভোটে অবশ্যই ভিপি নূর, রাশেদ ফারুক সবাই জিতেছিল। তো এখানে বিএনপি ছাত্রদল এরা হচ্ছে স্যাঁচড়া ভোট চোর, কারণ এরা চুরি করতে যে ধরা পড়ে, জনগণ ধরেছে। একটা ভিডিওতে দেখলাম এক ছাত্রদলের অশিক্ষিত ছাত্রী, দেখলে মনে হয় চোর চোর, গাঁজাখোর গাঁজাখোর, বলে যে আমি ছাত্র, আমি ভোটার, আমি ভোট দিয়ে এসেছি, অথচ তার কোনো তথ্য কোথাও পাওয়া যায় না। এবং দেখলে মনে হয় বয়স হয়েছে চল্লিশ, এবং সেশন মনে হয় সেই আমাদের সমসাময়িক হবে। বলে যে আমি ভোট দিয়েছি, পড়াশোনা করতে পারিনি ছাত্রদল করার কারণে, এখন আবার নতুন একটা ব্যাচের সাথে আছি। তো এই জায়গায় যখন পুরো জাতি বিএনপির এই নোংরামের বিরুদ্ধে, নারী নির্যাতনের বিরুদ্ধে ফুঁসে উঠেছে, এমনকি চব্বিশ ঘন্টার মধ্যে নারী হেনস্থাকারী তারেক রহমানের সন্ত্রাসীদের গ্রেপ্তারের দাবি উঠেছে। আমি বিশ্বাস করতে চাই বাংলাদেশের বিভিন্ন ক্যাম্পাসে ছাত্রদলের তারেক রহমানের এই সন্ত্রাসীর বিরুদ্ধে মিছিল হবে, এই নারী নির্যাতনের বিরুদ্ধে মিছিল হবে, ওই সন্ত্রাসীদের গ্রেপ্তার করতে হবে।
যখন বেকায়দায় পড়েছে, চুরি করতে যে ধরা পড়েছে, নারী নির্যাতন করতে যে তারেক রহমানের গোষ্ঠী ধরা পড়েছে, তখন তারেক রহমানের নির্দেশে যার কয়েক ঘন্টা আগে, চব্বিশ ঘন্টার কাছাকাছি হবে, তারেক রহমানের সাথে সাক্ষাৎ করেছে যমুনা টিভির মালিক। সেই যমুনা টিভির মাধ্যমে তারেক রহমান রিপোর্ট করিয়েছে, এমন রিপোর্ট যাতে জামাত এনসিপির মধ্যে একটা দূরত্ব তৈরি হয়, রাজনীতিতে সোশ্যাল মিডিয়া ঝগড়া যেন ওইটা নিয়ে থাকে, আর জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে যে তারেকের অনুসারীদের যে গুন্ডামি ওটা যেন ধামাচাপা পড়ে। কিন্তু না, তারেক রহমান ব্যর্থ হয়েছেন। এই তারেক রহমান যে রিপোর্ট করেছেন, কি রিপোর্ট? দাঁড়িপাল্লা শাপলা কলির আসন সমঝোতা, এনসিপি কে দশের বেশি আসন ছাড় দিচ্ছে না জামাত। এটা হচ্ছে আহ যমুনা টিভির রিপোর্ট। এখন এটার মাধ্যমেই একটা বার্তা দিতে চেয়েছিল বা একটা পরিস্থিতি তৈরি করতে চেয়েছিল যাতে জামাত এনসিপি ঝগড়া লাগে এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয় তারেকের অনুসারীরা গুন্ডারা কি করেছে ওটা যেন ধামাচাপা পড়ে যায়। কিন্তু হয় নাই, মুহূর্তের মধ্যেই প্রমাণিত হয়ে গেছে এনসিপি জামাত সবাই স্পষ্ট করেছে এটা মিথ্যা কথা। এনসিপি জামাতের আসন সমঝোতা নিয়ে কোনো টানাপোড়েন নেই। চরমোনাইয়ের সাথে যেটা ছিল সেটাও সমাধান হয়ে গেছে। এনসিপি তিরিশ, একটু দুই তিনটে কমতে পারতে পারে। চরমোনাই ছয়ত্রিশ থেকে চল্লিশ, এটারও প্রায় সমাধান, দুই একটা কমতে পারতে পারে। কে কয়টা পাবে সব সমস্যার সমাধান হয়ে গেছে, শেষ ঝামেলা। তো এটা যে ভুয়া রিপোর্ট, এটা এনসিপি জামাত মুহূর্তেই প্রমাণ করে দিয়েছে। আর এই রিপোর্ট নিয়ে কোনো অবিশ্বাস জন্ম নেয়নি এবং এটা তেমন কোনো আলোচনাও জন্ম দেয়নি।